চলো অনেকদিন আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ড্রাফট ক্লিয়ার করতে গিয়ে ভিডিওটা খুঁজে পেলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি যে আমি কি করলাম, কোথায় গেলাম। তখন বেশ ঠান্ডা ছিল, সেজন্য এই উলেন ড্রেসটা পরে নিয়েছিলাম। তারপর ঝটপট করে রেডি হয়ে বাবির খাবারটা বানালাম, কারণ বাবিকে নিয়েই আজকে বেরোবো। তো বাবির খাবারটা আবার বানিয়ে তারপর আমি আমার শাশুড়ি মায়ের জন্য করলাম চা, কারণ আমি তো ভালো মতোই জানি যে আমি বাড়িতে না থাকলে মা নিজের জন্য চা করে কখনোই খাবে না। তো মাকে লিকার চা বানিয়ে দিলাম, আর মা না লিকার চাটাই বেশি খেতে পছন্দ করে। মা তো জানেই না যে আমি মায়ের জন্য চা করছি, তো আমি মাকে চাটা করে দিয়ে আসলাম, আর ততক্ষণে মা বাবিকে রেডিও করিয়ে দিয়েছিল। তো এনিওয়ে মাকে চা আর বিস্কিট দিলাম, আর তারপর আমরা অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যানে ছিলাম, কিন্তু সেখানে যাওয়া হয়নি, তাই চলে এসেছিলাম তেরো পার্বণে। এখানে এসে দেখলাম দারুণ করে ডেকোরেশন করা, আসলে ভ্যালেন্টাইন্স ডে আসছে তো সেই কারণে। খাবার অর্ডার দিয়ে বেশ অনেকক্ষণই বসেছিলাম, আর বাবি এত দুষ্টুমি করছিল, ও এখন এক জায়গায় একদমই বসতে চায় না। ওকে নিয়ে এসে মনে হচ্ছে আজকে যেন বিপদে পড়ে গেছি। তো চলো আমাদের খাবার দাবার চলে এসেছে। ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম চিকেন ড্রামস অফ হেভেন। এটা তো আমি আগেও ট্রাই করেছি, এখানে ভীষণ ভালো লাগে। তবে যারা স্পাইসি খাবার খেতে পছন্দ করে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। আমি খুব একটা ঝাল খেতে পারি না, আমার বেশ ঝাল লেগেছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে চিকেনের একটা প্রিপারেশন, তো এটাও খেতে দারুণ ছিল। তার সাথে অর্ডার করা হয়েছিল চিকেন বিরিয়ানি। আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে এত এত খাবার অর্ডার করি যে পরে আর সেগুলো খেতেই পারি না, বাড়িতে পার্সেল করে নিয়ে আসতে হয়। কোথাও খেতে গেলে না সব থেকে আগে ভাইয়ের কথা মনে পড়ে, মানে খারাপ লাগে আর কি, আমরা খাবো আর ও খাবে না, তাই জন্য ওর জন্য আবার পার্সেল করে নিয়ে এসেছিলাম চিকেন চাউমিন। তো ওটাও খেতে না ভালো ছিল, আমি একবার ট্রাই করেছিলাম। তো চলো আমাদের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, আমাদের পার্সেলও প্যাক করা হয়ে গেছে। দেন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, আর তার আগে মৌরি খেয়ে নিলাম। বাড়িতে চলে এসে তারপর আবার পাপানদের ঘরে গেছিলাম, আর পাপান তো ভাইকে পেয়ে ভীষণ খুশি। এই যে এখানে দোলনায় বসিয়ে ভাইকে দোল খাওয়াচ্ছে, আর বাবিও খুব মজা পাচ্ছিল জানো তো। দেন অনেকটাই রাত হয়ে গেছে, বাবিকে এখন ডিনারটা করিয়ে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো।